সীতার অন্বেষণে সুগ্রীব কর্তৃক দক্ষিণ দিকে বানর প্রেরণ। সমন দমন রাবণ রাজা রাবণ, রাবণ দমন রাম, সমন ভবন না হয় গমন যে লয় রামের নাম। চণ্ডলে যাহার দয়া বড় সকরুণ, পাষাণে নিশান আছে শ্রীরামের গুণ। শ্রীরাম নামের গুণে কি দেব তুলনা, পাষাণ মনুষ্য হয় নৌকা হয় সোনা। রাম নাম লইতে ভাই না করি হেলা, সংসার তরিতে রাম নামে বান্ধ ভেলা। রাম নাম সরি যে বা মহারণ্যে যায়, ধনুর্বাণ লয়ে রাম পশ্চাতে গড়ায়। অশ্বমেধ করিলেন রাম সযতনে, অশ্বমেধ ফল হয় Ramayana শুনে। দক্ষিণে রাবণ থাকে সুগ্রীব তা জানে, বড় বড় বীর পাঁচে সেই তো দক্ষিণে। বালির কুমার পাঁচে মন্ত্রী জাম্বুবান, পবন নন্দন পাঁচে বীর হনুমান। ঋষভ কুমুদ পাঁচে রম্ভাযোধ্রিপতি, নলনীল পাঁচে লেখ মুখ্য সেনাপতি। সুগ্রীব বলেন সৈন্য শুনো সাবধানে, সীতার উদ্দেশ্যে যাহ তোমরা দক্ষিণে। যত নদ নদী দেখো যত দেখো দেশ, যত যত গিরি আছে করিবে প্রবেশ। উত্তম অধম স্থানে করিহ প্রবেশ, যে রূপে পাইতে পার সীতার উদ্দেশ। কৃষ্ণ বেণী নদী যে নর্মদা গোদাবরী, যাবে অশ্বমুখ গিরি নদী যে কাবেরী। পাইবে পর্বত বিন্ধ্য সহস্র শিখর, নানা ফল ফুল তথা দিব্য সরোবর। পরেতে কলিঙ্গ দেশ যাইবে উৎকল, মলয় পর্বতে গিয়া দেখিবে সকল। মহেন্দ্র পর্বতে যাবে অত্যুচ্চ শিখর, সর্বক্ষণ তথায় থাকেন পুরন্দর। তাহার দক্ষিণে যাহ সাগরের তীর, চন্দনের বন তথা সুগন্ধ সমীর। সুগন্ধি চন্দন নিরখিবে সারি সারি, সাগরের পারে যাবে স্বর্ণলঙ্কাপুরী। মৈনাক পর্বত আছে সাগর ভিতর, জল হইতে উঠে তার সহস্র শিখর। সোনার পর্বত দশ দিকের প্রকাশ, সহস্র শিখর উঠে জুড়িয়া আকাশ। পবনের মিতাসে সূর্যেরও হয় সখা, যার পাপ থাকে তারে নাহি দেয় দেখা। সাগরের মধ্যে আছে সিংহিকা রাক্ষসী, বিষমা রাক্ষসী সেই সর্বলোকে ঘুষি। বিষমা রাক্ষসী সেই ছায়া পেলে ধরে, বার শত জীব জন্তু গিলে একেবারে।
70 যোজন তার আড়ে পরিসর, 200 যোজন দৈর্ঘ্যে উচ্চ কলেবর। অর্ধ তনু জলে থাকে অর্ধেক আকাশ, তাহা দেখি বীরগণ না পাইও ত্রাস। সকল বানর তথা হইয় সাবধান, এক লাফে সাগর লঙ্ঘিলে হবে ত্রাণ। সাগর তরিবে সবে শতেক যোজন, সাগরের পারে লঙ্কা তথায় রাবণ। চারিদিকে সাগর ভিতরে লঙ্কা গড়, দেবতার গতি নাহি লঙ্কার নিয়ড়। খুঁজিবে লঙ্কার মধ্যে সীতা লঙ্কেশ্বর, যত্ন পুরঃসর হয়ে সকল বানর। তথা যদি উভয়ের না পাও নির্দেশ, বিন্ধিগিরি মধ্যে গিয়া করিবে প্রবেশ। অন্বেষণ করিও তথায় কপিগণ, বিশ্বকর্মাকৃত পুরী সোনার গঠন। অগস্ত্যের বাড়ি বিশ্বকর্মার নির্মিত, নানা রত্ন নানা ধাতু পর্বতে ভূষিত। অন্বেষিবে বীরগণ শিখরে শিখর, যত্ন করি দেখো তথা সীতালঙ্কেশ্বর। তথা যদি তাহাদের না পাও দর্শন, ঋষভ পর্বতে যাবে যত কপিগণ। ঋষভ পর্বত বর দেখিবে দক্ষিণে, 10 দিক আলো করে সোনার কিরণে। গন্ধর্ব আছয় তথা স্বর্ণ পঞ্চগড়, অন্যে কি যাইতে পারে তাহার নিয়ড়। আনিতে তথা রত্ন যত্ন যদি হয়, বিষম গন্ধর্ব তথা করিও সে ভয়। ধন লোভ করিলে হইবে অনর্থ, তাহা না লইবে কেহ শুনহ যথার্থ। বিষম দুরন্ত তারা সেইখানে মারে, অকারণে দ্বন্দ্ব নাহি কোনজন করে। সাবধানে যেও তথা শিখরে শিখর শিখরে শিখরে, যত্ন করি অন্বেষিও দুষ্ট লঙ্কেশ্বরে। তথা যদি নাহি পাও তাহার উদ্দেশ, যমের দক্ষিণে বাড়ি করিও প্রবেশ। নিয়ন্তে যমের বাড়ি কারো নাহি গতি, যমের দক্ষিণে নাহি চন্দ্র সূর্য দ্যুতি। যমের দক্ষিণ দিকে ঘোর অন্ধকার, রাত্রি দিন নাহি তথা সব একাকার। যমের দক্ষিণে নাহি আমার গোচর, যমপুরী হইতে ফিরিবে বীরবর। যমপুরী যাইতে আসিতে এক মাস, মাসের অধিক হইলে সবার বিনাশ। মাসেকের মধ্যে যে বীর নাই সে, সব অংশে মরিবে সে আপনার দোষে। আনিবে সীতার বার্তা শীঘ্র যেই জন, বাড়াব তাহারে আমি সহ বন্ধুগণ। সীতারে দেখিয়া যে আসিবে এক মাসে, থাকিব হইয়া বাধ্য সদা তার পাশে। সুগ্রীব বলেন শুনো পবন নন্দন, তুমি সে সাধিবে কার্য লয় মোর মন।
অগ্নি জল নাহি মানো পবনের গতি, তুমি সে দেখিবে সীতা লয় মোর মতি। তোমার প্রসাদে আমি সত্যে হব পার, তব যশ ঘুষিবে সকল সংসার। তুমি যদি সীতা দেখো তবে আমি সুখী, আর কে দেখিবে সীতা ইহা নাহি দেখি। সুগ্রীব শ্রীরাম প্রতি বলিল বচন, জানাইতে জানকীরে দেহ নিদর্শন। হনুমান সহ তার নাহি পরিচয়, কি জানি বানর দেখি যদি পান ভয়। শ্রীরাম বলেন শুন সুগ্রীব সুহৃদ, অঙ্গুরি দিলাম আমি সীতার পতিতা। দিলেন অঙ্গুরি রাম নিজ নিদর্শন, হাত পাতি নিল তাহা পবন নন্দন। কপি সৈন্য সহ বীর হনুমান নড়ে, পতঙ্গ সকল যেন ঝাঁকে ঝাঁকে উড়ে। চলিল সকল ঠাট সুগ্রীব আদেশে, দক্ষিণের পাঁচনে রচিল কৃত্তিবাসে। কৃত্তিবাস পণ্ডিত মুরারি উঝার নাতি, যার কণ্ঠে সদা কেলি করেন ভারতী।